হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আব্দুল্লাহ উইথ মম চ্যানেল আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সবার প্রতি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে, তাই ছোট্ট এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজ আমার বাবজানকে নিয়ে কাকরাইলে এসেছিলাম ইসলামী ব্যাংকে, কি আমাদের কাজ ছিল, তো ইনশাল্লাহ কাজ করছে মাহিয়ার বাবা। তো আমি হচ্ছে আমার বাবজানকে নিয়ে বসে আছি আর ওর পাকা পাকা কথাগুলো শুনছি।
বাহিরে
বের হলে এত দুষ্টুমি করে আর এত পাকা পাকা কথা বলে যে সেজন্য দেখা যায় আমি আর কাজ করতেই পারিনি যে কাজের জন্য এসেছিলাম। তো মাহিয়ার বাবা আর আমার আম্মুই কাজগুলো সেরে নিচ্ছে, সে তার বেলটা আটকিয়ে নিচ্ছে। তো এই তো কাজ সেরে নিলাম এখান থেকে। তারপর হচ্ছে বাইকে করে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। ওইখান থেকে হচ্ছে হঠাৎ করে আরেকটি কাজ ছিল আমাদের, তো সেই জায়গা থেকে যাওয়ার জন্য আবারও প্রস্তুত করলাম। তো বাইকে থেকে নেমে গেল আব্দুল্লাহ, তো ও নামতে চাচ্ছিল না, তো ওকে একটু ভিডিও করে নিলাম। তারপর হচ্ছে আমরা সচিবালয়ের সামনে দিয়ে আসছিলাম। এখানে প্রচুর পরিমাণে আনসার বাহিনী, সেই সাথে সেনাবাহিনী এবং স্টুডেন্টরা ছিল, তো ওদেরকে একটু দেখলাম, এসে সাথে একটু ভিডিও করে নিলাম। তো জানি না আজকে আপনাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো দিয়ে দিবেন এবং সেই সাথে যারা আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই পাশে থেকে যাবেন। আবারও নতুন কোনো ছোট ছোট এবং মজাদার ভিডিও নিয়ে আব্দুল্লাহর হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।